Good morning from Belpahari.
Good morning,
আজকে সকলকে প্রথমেই জানাই মেরি Christmas.
merry Christmas.
আজকে আমাদের ডে 3। আজকে আমরা বেলপাহাড়ি ছেড়ে যাব ঝাড়গ্রাম, আর ঝাড়গ্রামের আমরা টুরিস্ট স্পটগুলো দেখব ঘুরে, তারপর আমরা সেখান থেকে বাড়ি যাব। বেলপাহাড়িতে তো খুব সুন্দর সুন্দর জায়গা আমরা দেখলাম, ভীষণ ভালো লাগলো। এবার আমরা তাহলে ঝাড়গ্রাম যাব।
তোমাদেরকে বলেছিলাম আমাদের যে হোমস্টেটায় আছি সেটা তোমাদের ঘুরে দেখাবো। চলো তাহলে আমাদের হোমস্টেটা তোমাদের দেখাই। আমরা যে হোমস্টেতে রয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিই। দেখো, এই যে সোজা রাস্তাটা দেখছো, এই রাস্তাটা বেলপাহাড়ির দিক থেকে আসছে। ইন্দিরা চক যে বলেছিলাম, ইন্দিরা চক থেকে এই রাস্তাটা আসছে। আর সোজা এদিকে চলে গেলে এটা কাঁকড়াঝোড় চলে যাচ্ছে, যেখানে অনেকগুলো টুরিস্ট স্পট রয়েছে। আর আমাদের হোমস্টে হচ্ছে এই যে রাজ হোমস্টে। চলো ভেতরটা তোমাদের নিয়ে গিয়ে দেখাই। এখানে ভেতরটায় ঢুকেই তোমরা দেখতে পাবে এখানে বাইক পার্কিং করার জায়গা রয়েছে ভালো। আমার বাইকটা এখানে পার্ক করা রয়েছে। আর এই হলো হোমস্টে, একদম ঘরোয়া অ্যাম্বিয়েন্স। তুলসী মঞ্চও রয়েছে এখানে, বেশ সুন্দর করে সাজানো গোছানো হোমস্টেটা। এখানেও রুম রয়েছে। চলো একটু ভেতরটা তোমাদের দেখিয়ে দিই। এই হোমস্টেটা একদম নতুন তৈরি হয়েছে, ফলে রুমগুলো একবারে ঝকঝকে, সমস্ত কিছু পরিষ্কার, খুব সুন্দর করে সাজানো। এখানে দুটো রুম রয়েছে, তিনটে রুম রয়েছে এখানে। আমরা এই রুমটায় আছি। আর উপরে আরও রুম রয়েছে। ওপরে আমি যাচ্ছি না, কারণ ওপরে অনেক লোকজন রয়েছে।
এখন 9টা বাজে, এখন আমরা আবার বেলপাহাড়ি থেকে বেরোচ্ছি, আর ঝাড়গ্রাম যাব। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে ঝাড়গ্রামে। আমরা এখন চলে এসেছি বেলপাহাড়ি থেকে ঝাড়গ্রামে চিলকিগড়ে। চিলকিগড়ে একটি রাজবাড়ি আছে, খুব সুন্দর, তোমাদের আগে সেটা দেখাই।
চিলকিগড় রাজবাড়িটি তৈরি করেন রাজা গোপীনাথ সিংহ এবং তিনি এর সঙ্গে একটি মন্দিরও তৈরি করেছিলেন, সেটা হলো কনক দুর্গা মন্দির, যেটা এরপর তোমাদের দেখাবো। আর এই রাজবাড়িটার মাঝখানে রয়েছে একটা গ্রাউন্ড, সেটা তোমাদের দেখাই। এখানে পিকনিক হয়, আজকেও হচ্ছে 25শে ডিসেম্বর যেহেতু। আর এই রাজবাড়িতে খুব ধুমধাম করে রথযাত্রা অনুষ্ঠিত হয়, সামনেই আমরা রথ দেখতে পাচ্ছি। আর এখানে আরও দুটো মন্দির আছে, সেই মন্দিরগুলো তোমাদের দেখাবো। চলো তাহলে দেখতে থাকো ব্লগটা।
রাজবাড়ি গ্রাউন্ডের মধ্যে একটা শিব মন্দির রয়েছে, দেখো কি সুন্দর মন্দিরটা আর কতটা উঁচু মন্দিরটা। আরেকটা মন্দির রয়েছে, তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি, চলো। 9টা চূড়া বিশিষ্ট এই মন্দিরটি, এটি রাধা গোবিন্দ মন্দির। চিলকিগড় রাজবাড়ি দেখে আমরা চলে এসেছি কনক দুর্গা মন্দিরে। চিলকিগড় রাজবাড়ি থেকে কনক দুর্গা মন্দির 10 মিনিটের দূরত্ব। চলো তাহলে ভেতরে তোমাদের নিয়ে যাই আর সব কিছু দেখাই। এইদিকে মন্দির যাচ্ছে, আর এই সোজা গেলে পার্কিং আছে। আর এখানে খাবারেরও বিভিন্ন রকমের খাবারের ব্যবস্থা রয়েছে, তোমরা চাইলে এখান থেকে খেয়ে নিতে পারবে। আর এখানে বাইক পার্কিং আর এখানে কার পার্কিং করা রয়েছে সমস্ত। চলো তো আমরা মন্দিরের ভেতরটা যাই, তোমাদের বাকিটা দেখাচ্ছি। পার্কিং ফিগুলো তোমরা দেখে নাও। এখানে car parking 50, two wheeler 20। Entry fee রয়েছে, এন্ট্রি ফি সম্ভবত 10 টাকা, এখানে লেখাটা মুছে গেছে।
কনক অরণ্যের মধ্যে দিয়ে আমরা কনক দুর্গা মন্দিরে প্রবেশ করছি। এই দেখো দুপাশে পুরো ঘন জঙ্গল দেখতে পাচ্ছি। এখানে প্রায় 430 রকমের উদ্ভিদ রয়েছে, অনেক দুষ্প্রাপ্য উদ্ভিদও এখানে রয়েছে। তো অনেক জায়গা থেকে বিজ্ঞানীরা এখানে আসেন গবেষণা করতে। এটা রাজা গোপীনাথ সিংহ এই কনক দুর্গা মন্দির নির্মাণ করেন। তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন দেবীর থেকে, তারপর তিনি এই মন্দির নির্মাণ করেন এবং স্ত্রীর হাতের কঙ্কন দিয়ে তিনি এই দেবীর মূর্তি তৈরি করেছিলেন বলে এর আর এক নাম কনক দুর্গা মন্দির। দেবীর মূর্তি সোনার ছিল, কিন্তু সেটা চুরি হয়ে যায় পরবর্তীকালে। এখন বর্তমানে একটা অষ্টধাতুর মূর্তি এখানে রয়েছে।
আমরা ঠাকুর দর্শন করে আসলাম, যেহেতু বেশ ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই তাই তোমাদের দেখাতে পারলাম না। আর এবার আমরা তোমাদের দেখাবো ডুলুং নদী, এর পিছন দিকেই রয়েছে ডুলুং নদী। চলো তাহলে তোমাদের সেটা দেখিয়ে আনি।
আমরা এখন ডুলুং নদী দেখতে যাচ্ছি। ঠিক মন্দিরটা দেখো এখানে, আর এখান থেকে একটা রাস্তা নেমে এসছে, সোজা চলে যাচ্ছে ডুলুং নদীর দিকে।
আজকে যেহেতু বড়দিন তাই ডুলুং নদীর চারপাশে প্রচুর মানুষজন এসছে, পিকনিক করছে, একদম ছুটির আমেজ যাকে বলে, দারুণ লাগছে দেখতে। আর তোমাদের দেখাই ডুলুং নদীটা। আমরা প্রায় ডুলুং নদীর মধ্যেই দাঁড়িয়ে রয়েছি। দেখো একদম জল এখন কম, সেই জন্য দাঁড়িয়ে থাকতে পারছি। বর্ষার সময় কিন্তু এইখানটা পুরোই জলে ভর্তি থাকে। শোনা যায় রাজা গোপীনাথ সিংহ চিলকিগড় রাজবাড়ি থেকে নৌকা বিহার করে এই নদীর মধ্যে দিয়ে আসতেন দেবীর পুজো দিতে। চিলকিগড় রাজবাড়ি আর কনকদুর্গা মন্দির আমাদের দেখা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি ঝাড়গ্রাম রাজবাড়ি। কনকদুর্গা মন্দির দেখে আমরা এখন চলে এসেছি ঝাড়গ্রাম রাজবাড়ি দেখতে। রাজা সর্বেশ্বর চৌহান 1931 সালে এই বাড়িটি প্রতিষ্ঠা করেন, কিন্তু এই রাজবাড়ির ভিতরে ঢুকতে দেয় না, সেই কারণে আমরা তোমাদেরকে বাইরে থেকেই দেখাচ্ছি। আমরা এবার এখান থেকে চলে যাচ্ছি। এবার আমরা যাচ্ছি হচ্ছে ঝাড়গ্রামের সাবিত্রী মন্দির দেখতে। চলো তোমাদের সাথে ওখানেই দেখা হচ্ছে। ঝাড়গ্রাম রাজবাড়ি দেখে আমরা এবার চলে এলাম সাবিত্রী মন্দির দেখতে। এটা ঝাড়গ্রাম রাজবাড়িরই মন্দির। রাজা সর্বেশ্বর সিংহ এই মন্দির প্রতিষ্ঠা করেন। তোমাদের ঘুরে দেখাই মন্দিরটা। মন্দির দেখে এবার আমরা যাব মিনি জু দেখতে। চলো তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে ওখানেই।
আমরা এখন ঝাড়গ্রামের মিনি জুতে চলে এসেছি, তোমাদেরকে ভেতরে নিয়ে যাচ্ছি, চলো।
জুয়ে ঢুকে পড়েছি আমরা, আর ঢুকেই ময়ূরের সাথে দেখা।
এখানে নীলগাইদের কিছু জরুরি বৈঠক চলছে, যেটা দেখতে পাচ্ছি।
জু দেখে ঝাড়গ্রাম ভ্রমণ শেষ হলো আমাদের। এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর জায়গা দেখলাম। বেলপাহাড়ির সৌন্দর্য ফোনে বন্দি করার চেষ্টা করেছিলাম, কিন্তু ফোন মেমোরি ফুল হয়ে গেছে, তাই ফোনে নয় মনে বন্দি করে নিয়ে যাচ্ছি, যেখান থেকে কখনোই ডিলিটও হবে না, কখনোই ফুল হবে না।
এই বেলপাহাড়ি ট্রিপ আমাদের অসাধারণ হয়েছে। এই ট্রিপের স্মৃতি আমাদের চিরকাল মনের মণিকোঠায় থেকে যাবে।
এখান থেকেই আমাদের বেলপাহাড়ি সিরিজ শেষ হচ্ছে। খুব তাড়াতাড়ি আবার নতুন সিরিজ আসছে, তোমরা অপেক্ষায় থেকো। আর আমাদের ব্লগ আমরা এখান থেকেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো। আর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর নতুন নতুন ব্লগ তাহলে দেখতে পারবে। তোমাদের সকলকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাই। আজকের মতন এখান থেকেই টাটা।
টাটা।